জিপিকে আমরা শোকাস করেছি মিটিং করলাম তিরিশ তারিখে আপনার খেয়াল আছে তিরিশ তারিখে মিটিংয়ে আমাদের যে টেস্ট ড্রাইভের প্রাথমিক রিপোর্ট নিয়ে আমরা ব্যাখ্যা দিতে বলেছিলাম চারটা এমএনওকে মানে আপনাদের সাথে ওপেন ডিসকাশনে পরে ক্লোজ ডিসকাশনে আমরা ওদেরকে কারণ দেখিয়েছি যে এখানে আমরা এটা রিপোর্ট পেয়েছি এখানে স্পেকট্রাম বরাদ্দ ছিল এত আপনি ইউটিলাইজেশ পার্সেন্ট কম কারণটা হচ্ছে যে টেকনোলজি যখন এনহান্স করতে হয় তখন তাদের একটা বাজেট ফাইন্যান্স ইনভলভমেন্ট আসে ওরা ওই কৌশলটাই নিচ্ছে বুঝেছেন বিষয়টা মানে ওরা বারবার বলে যে টাওয়ার কম এসে কিন্তু যেই টাওয়ার যেটুকুই আছে সেখানে যে ওরা যে স্পেকট্রামটা পেয়েছে মানে বিটিএসসি যেটা বরাদ্দ দিয়েছে সেটা কেন ব্যবহার করছে না ওরা তো কিনেছে টাকা দিয়ে কারণ ওই স্পেকট্রামটা ইউটিলাইজ করতে গেলে আরও কিছু টেকনোলজি অ্যান্ড ফাইন্যান্স ইনভলভমেন্ট আছে তো এটা আমরা খুঁজে বের করেছি ধরেছি এই কারণে বলেছি যে যেখানে যেটা বরাদ্দ ছিল যেটা তাদের প্রতিশ্রুতি ছিল তাহলে কেন তারা সেটা করলো না তার কারণে আমরা বিটিআরসির চেয়ারম্যানকে জিজ্ঞেস করছিলাম বলল যে তাদেরকে জরিমানা করার সুযোগ আছে তো এই কারণে আমরা প্রথমে যে প্রসেস আইনগত আমরা শোকস করেছি প্রথমে গ্রামীণ ফোনকে তার পরে অন্যগুলো অ্যানালিসিস চলছে তারা যদি কারণ সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারে তাহলে তারা মাফ পাবে এইবারের মতো আর যদি কারণ ব্যাখ্যা সঠিকভাবে না দিতে পারে তাহলে তো এক কোটি থেকে তিনশো কোটি পর্যন্ত বিটিআরসি ফাইন করতে পারে কত টাকা করবে সেটা পরে বলা যাবে কিন্তু আমরা কিন্তু অ্যাকশান নিয়েছি জুলাইয়ের এক তারিখেই আমরা শোকাস করেছি কিন্তু এটা আমরা পাবলিক করিনি কারণ ইন্টারনাল ব্যাপার জাস্ট আপনি এটা আমি বলতে পারবো না এটা পরে জানাবো আর এটা কিন্তু কন্টিনিউয়াস চলবে আমি বলে রাখি ঢাকার বাইরেও প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু টেস্ট যে ড্রাইভ এটা চলবে এটা গোপনে চলবে যখন যেখানে ইচ্ছে এবং আমি প্রতি সপ্তাহে প্রতি মাসে রিপোর্ট নেব সো আমাদের যে দুটো গাড়ি আছে এটা যেতে থাকবে এবং এটা আমরা ওদেরকে জানাবো না কখন যাবে না যাবে বাট আমরা আপনাদেরকে জানাবো পরে